কবরস্থানের উন্নয়নের জন্য চার দফা দাবি নিয়ে পঞ্চায়েত প্রধানের দফতরে কবরস্থান কমিটির সদস্যদের বিক্ষোভ। মঙ্গলবার রানীগঞ্জের বাঁশরা গ্রাম পঞ্চায়েতের প্রধান দপ্তরে বাঁশরা কবরস্থান কমিটির সদস্য এবং গ্রামবাসীদের বিক্ষোভ দেখান এবং চার দফা দাবি নিয়ে পঞ্চায়েত প্রধানের সাথে দেখা করে তাকে স্মারকলিপি জমা দেন। বাঁশরা কবরস্থান কমিটির সদস্য নাজির আনসারি জানান, তাদের এলাকায় কবরস্থান দীর্ঘদিন ধরে খোলা মাঠের মধ্যে রয়েছে। অনেকবার কবরস্থান বাউন্ডারি দেওয়ার কথা বললেও আজ পর্যন্ত বাউন্ডারি দেওয়া হয়নি। তাই তারা আজ চার দফা দাবি নিয়ে পঞ্চায়েত প্রধানের সাথে আলোচনা করেন। তাদের দাবি, কবরস্থানে পাঁচিল দিতে হবে, কবরস্থানে সোলার লাইট লাগাতে হবে, কবরস্থানে সাফাই করতে হবে এবং মৃত্যুকালীন প্রমাণপত্র প্রধানের দফতর থেকে দিতে হবে।
प्रधान साहब से एकदम प्रधान को हम लोग एक तो डिपुटेशन जमा किए। उस डिपुटेशन में हम लोग कुछ चार पाँच को पॉइंट रखे। उस पॉइंट को हम लोग वहाँ प्रधान से डिस्कस किए और तमाम ग्रामवासी लोग, जो हमारा माइनॉरिटी के लोग हैं और यहाँ तमाम सहयोगी लोग हैं, सारे लोगों ने मिल कर के हम लोग डिपुटेशन आज जमा किए। उस डिपुटेशन में हम लोग चार गो पॉइंट रखे।
অন্যদিকে পঞ্চায়েত প্রধান জানান, কবরস্থান সদস্যদের সাথে কথা হয়েছে এবং তিনি সমস্যা সমাধানের আশ্বাস দেন।
কবরস্থানের দাবি নিয়ে প্রথম ওদের দাবি ছিল, দাবি আছে যে 171 দাগের বাঁশড়া মৌজায় ওদের একটা কবরস্থান আছে, সেটা সীমানা নির্ধারণ করা। সেটা তো যেহেতু বিএলআরওর ব্যাপার, সেটা তো আমরা বিএলআরওকে পাঠিয়ে দেবো। আর 2 নম্বর আছে যে তারা কমিটি করেছে, কবরস্থান কমিটি, সেই কমিটির ডিমান্ড হচ্ছে যে সেখানে সোলার লাইট এবং ক্লিনিং আর ওয়াটারের ব্যবস্থা করা, এগুলোই দাবি ওদের মূলত। এটা যা আমরা যা দেখছি, যেমন ওই জমির সীমানা নির্ধারণটা আমরা বিএলআরওকে পাঠিয়ে দেবো, তিনি সীমানা নির্ধারণ করে দেবেন এবং জমির কি স্ট্যাটাস আছে সেটা তিনি জানাবেন।
সঞ্জয় যাদব, 99 নিউজ বাংলা, রানীগঞ্জ।
আপনারা দেখছেন 99 নিউজ বাংলা।
বদলাবো আমরা।